একঘেয়েমি চিকেন রেসিপি না বানিয়ে রেগুলারের চিকেনেই যদি রান্নাটা একটু অদল বদল করে করা যায় তাহলে কিন্তু এই রেসিপিটাই কিন্তু স্পেশাল হয়ে যায়। এই চিকেন কারি তুমি রুটি, পরোটা, রাইস, ফ্রাইড রাইস, নান যেটার সাথে খাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো মশলা একই রেখে স্বাদের কথা মাথায় রেখে তৈরি করছি আজকে চিকেন রেসিপি। তো এই চিকেন কারি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 1 কেজি চিকেন, আর আমি খুব ভালোভাবে চিকেন প্রথমে ধুয়ে রেখেছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, সাথে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। দিয়ে ভালোভাবে চিকেন প্রথমে নুন, হলুদ, তেল আর লঙ্কা গুঁড়োর সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি, নিয়ে নিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে এক এক করে চিকেনের পিসেসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো দিচ্ছি না, আমাদের ভালোভাবে কিন্তু প্রথমে চিকেনের পিসেসগুলোকে ভাজতে হবে। সেজন্য যতটা আটে সেটুকু দেওয়ার পরে এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এক পিঠ ভালোভাবে ভাজা হতে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর, এর মধ্যে এক পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে পরের পিঠ ভেজে নেওয়ার জন্য আরও 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে স্টিম কমিয়ে রেখে দিচ্ছি। দু পিঠ আমার চিকেনের পিসগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে দিচ্ছি। ঠিক একইভাবে বাদ বাকি চিকেনের পিসেসগুলো আমি ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, আর দিচ্ছি একদম ছোট ছোট করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ এখানে যত ভালো কাটা হবে এই চিকেনের গ্রেভি ভাব কিন্তু ততটাই ভালো আসবে। পেঁয়াজ দেওয়ার পরেই পেঁয়াজ কিন্তু 3 থেকে 4 মিনিটের মতন ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার এক পর্যায়ে যতক্ষণে পেঁয়াজ একটু নেতিয়ে না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ভাজতে হবে। তো আমি কিন্তু এখানে 3 থেকে 4 মিনিটের মতন ভালোভাবে পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর তেলগুলো দেখো আস্তে আস্তে কিন্তু ভাজা ভালো হয়েছে, যেন তেল ছেড়ে আসছে, মানে পেঁয়াজ ভাজা আমার এখানে খুব ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটা আর পেঁয়াজ আর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি।
আরও 2 মিনিটের মতন ভেজে নিয়ে এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি এখানে ধনে গুঁড়ো 1.5 চামচ, সাথে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস বা টমেটো কেচাপ। দিচ্ছি এখানে 1 চামচ স্বাদ মতো নুন। এবার সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ এবার কাঁচা আদা রসুনের ফ্লেভারটা না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে কষাতে হবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছ যে পেঁয়াজ কিন্তু এখানে খুব ভালোভাবে কষে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভালো কালারের জন্য হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্পাইসের ব্যালেন্স ঠিক করার জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কম চিনি। খুব ভালোভাবে এবার সব কিছু একসাথে কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণে তেল ছেড়ে না আসছে আর সব কিছু থেকে একটা ভালো ফ্লেভার না আসছে। যত ভালোভাবে কষানো হবে এই চিকেন কারির রেসিপির টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। তো আমি এখানে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেন। এবার ভালোভাবে চিকেন পিসেসের সাথে ভালোভাবে মশলা আর একবার কষিয়ে নিতে হবে। আমার পছন্দ মতো আমি এখানে তেলটা দিয়েছি। তোমরা এতটা দিতে না চাইলে তোমরা কতটা খেতে পছন্দ করো সে বুঝে এখানে তেলের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। খুব ভালোভাবে আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল, যেন নিচে পোড়া না লাগে। জল দিয়ে আরও 2 মিনিটের মতন জলের সাথে কষিয়ে নিচ্ছি। জল দেওয়ার পরে ততক্ষণ কষাবো যতক্ষণ এই বাড়তি জলটুকু টেনে আবার গা মাখানা হয়ে আসছে। ফ্লেম কিন্তু এখন বাড়িয়ে দিতে হবে। তো যতটুকু জল দিয়েছিলাম পুরো জলটা কিন্তু এখন টেনে গেছে, মানে আমাদের কষানো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটাও কিন্তু খুব একটা বেশি দেওয়ার এখানে দরকার নেই, এমন করে দিতে হবে যেন একটুখানি চিকেনগুলো সেদ্ধ হতে পারে, কারণ আমরা ভেজে রেখেছিলাম, তাই চিকেন সেদ্ধ হতে কিন্তু আমাদের একদমই সময় লাগবে না। ভালোভাবে জলের সাথে একটুখানি মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর ফ্লেম বাড়িয়ে 5 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। যদি তোমরা মনে করো যে এতটুকু জল ঝোল থাকতে থাকতে খাবে তাহলে নামিয়ে নিতে পারো, তবে আমি আর একটুখানি এই ঝোলটা টানাবো, কারণ আমি এটা কিন্তু আজকে ভাতের সাথে না পরোটার সাথে সার্ভ করবো, সেজন্য আমি অনেকটা কিন্তু এখানে ঝোল টানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের চিকেন কারি। নামিয়ে নেব। ঠিক এই পর্যায়ে আমি এখানে এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে একটা বাটারি ফ্লেভার আসে, আর নর্মাল চিকেন কারি ফ্লেভারটাকে কিন্তু একদমই পাল্টে দেয়। কাসুরি মেথি দেওয়ার পরে আরও 2 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট ফুটিয়ে আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের চিকেন কারি একদম রেডি। এই ছিল আমার আজকের পর্বের খুব সিম্পল একটা চিকেন কারি, যেটা মশলার একই রেখে টেস্ট অসাধারণ করে দেওয়া যায়। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কাছে স্পেশালি আমার আজকের চিকেন কারি কেমন লেগেছে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।